আজকে তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, তো আপনারা দেখতে থাকুন এবং আনন্দ করতে থাকুন। Let's go.
ভাই, শেখ হাসিনা ভারতে বাংলাদেশ হইতাছে।
চাপাবাজি করে লাভ নাই, যদি শেখ হাসিনা ভারত থেকে বাংলাদেশে আসে তাহলে এমনই পালাতে হবে সমন্বয়কদের।
লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে বালা, বন্ধুরে তোরে নিয়ে গান।
পালা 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 রে লাপালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। লাপা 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 লা রে লাপালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা, বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরই সাগরে ভাসাই।
বর্তমান সময়ে যে গান বেরোতেছে সেগুলো অস্থির নাকি ব্যস্থির তা আপনারা বুঝতে পারছেন। তো লাফা লাফা গানের পরে এবার আসতে পারে ঝাপা চাপা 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 চাপা।
আমার সুরে
আসসালামু আলাইকুম বড় ভাই। ওয়ালাইকুম আসসালাম।
বর্তমান নতুন নতুন প্রার্থী নেতাদের স্টাইল দেখলে এমনটা মন চায় যে তাদের তাদের জুতা খুলে তাদেরকেই দুইটা চড় মারি।
এই ডিস্টিং ডিস্টিং, তোমার আম্মারে কয়া দিও তোমারে পাঠাই দিতে, শীতকাল তো চলে আসছে।